আসসালামু আলাইকুম। আমি আজকে খুবই মজাদার একটা পিৎজার রেসিপি দেখাবো। এটা খুবই ঝামেলা ছাড়া আর বাসায় খুব সহজেই বানানো যায়। চলুন তাহলে শুরু করি সেই পিৎজাটা। এখানে আমি দিয়ে দিলাম সামান্য তেল, আর এখন দিয়ে দিব দুটো পেঁয়াজ কুচি। আপনারা কুচিও দিতে পারেন, একটু বেটেও নিতে পারেন, কোনো সমস্যা নেই। পেঁয়াজটা একটু লাল লাল হয়ে আসলে দিয়ে দিলাম দুই টেবিল চামচ মতো টমেটোর পিউরি। টমেটোর পিউরি আর পেঁয়াজটা একটু ভালোভাবে কষে আসলে আমি এখানে একটু পানি দিয়ে দেব, যাতে করে এটা পুড়ে না যায় সেজন্যেই আমি এখন সামান্য একটু পানি দিয়ে দিলাম। এখন আমি টমেটো আর পেঁয়াজটা একটু ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিলাম সামান্য লবণ। লবণটা স্বাদ মতোই দেবেন, আর লবণটা কম দেওয়ার চেষ্টা করবেন, কারণ এখানে একটু সস ব্যবহার করতে হবে সেই জন্যে। এখন প্রথমে আমি দিয়ে দিলাম একটু ম্যাগি সস, এরপরে আমি দিয়ে দিলাম দুই টেবিল চামচ মতো সয়া সস। তারপরে আমি খুব ভালোভাবে কষাতে থাকব। দিয়ে দিলাম ঝালের গুঁড়ো। ঝালের গুঁড়োটা আপনারা পরিমাণ মতো দেবেন, যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেরকমই দেবেন। আর এখন আমি দিয়ে দিব সিদ্ধ করে রাখা মুরগির মাংস। এটা আমি সিদ্ধ করে নিয়েছি মুরগির মাংসটা লবণ ছাড়া, সেটা দিয়ে দিলাম, কারণ সস ব্যবহার করতে হবে অনেক ধরনের, সেজন্য আমি লবণ ছাড়াই মুরগির মাংসটা সিদ্ধ করে নিয়েছি। দিয়ে দিলাম সামান্য একটু পানি, একটু গ্রেভি করার জন্যে। অন্যদিকে আমি দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম আর সামান্য পানি। এই কর্নফ্লাওয়ারটা দিয়ে আমি মাংসটা একটু গ্রেভি করব। আমার মাংসটা অন্যদিকে হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম সামান্য একটু চিনি। চিনিটা আপনারা স্বাদ মতো দেবেন। তারপরে দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। আমার যতটুকু কর্নফ্লাওয়ার লেগেছে আমি ততটুকুই দিয়েছি, আপনারা এরকম একটু পরিমাণ মতো বুঝে দেবেন। এরপরে একটু ব্যালেন্স ঠিক করার জন্য দিয়ে দিলাম একটু সিরকা। এতে করে কিন্তু চিনি আর সিরকার ব্যালেন্সটা খুব ভালো হয়, গোশতের টেস্টটাও অনেক বেশি হয়। আমার গোশতটা রেডি। এখন আমি পিৎজাতে চলে যাচ্ছি। এখানে আমি একটা পিৎজা ব্রেড নিয়েছি, আপনারা যে কোনো ব্র্যান্ডেরই পিৎজা ব্রেডটা নিতে পারেন। আমি এখানে ল্যাভেন্ডারের একটা পিৎজা ব্রেড নিয়েছি। অনেক ধরনের ব্রেডই পাওয়া যায়, আপনারা পছন্দ মতো যে কোনো পিৎজা ব্রেডই নিতে পারেন।
এখানে আমি দিয়ে দিলাম হলো চিজ দিয়ে বানানো, আমার বাসায় বানানো একটা সস। এটা আমি ব্রেডের চারিদিকে লাগিয়ে নিচ্ছি। আপনারাও এরকম করে সুন্দর করে চারিদিকে লাগিয়ে নেবেন। দিয়ে দিলাম একটু গোলমরিচ। এই চিজ দিয়ে বানানো সসটা কিন্তু খুবই ভালো লাগে। আপনারা যদি রেসিপি চান আমি অবশ্যই দেব। এখন আমি সেই মাংসগুলি দিয়ে দিচ্ছি। আমার মাংসগুলি দেয়া হয়ে গেছে। উপরে দিয়ে দিচ্ছি চিজ। বাচ্চাদের টিফিনে কিংবা বিকালের নাস্তায় খুব সহজেই কিন্তু আমরা এটা বানাতে পারি, একদম ঝামেলা ছাড়া, আর খেতে অনেক বেশি মজা। এখন একটু পিৎজাটা ডেকোরেশন করে নিচ্ছি ক্যাপসিকাম দিয়ে। আপনারা আপনাদের পছন্দ মতো ডেকোরেশন করে নেবেন, যে যেটা ভালোবাসেন সেটাই দেবেন। কেউ মাশরুম দিতে পারেন, সেটাও খুব ভালো হয়। আমার কাছে মাশরুম ছিল না দেখে আমি দিইনি। আমি উপরে একটু দিয়ে দিচ্ছি পুদিনার পাতা। এখন আমি এই পিৎজাটা কিভাবে করব সেটাই দেখেন। আমি এই প্যানে করব। প্রথমে আমি দিয়ে দেবো একটু মাখন। আমি দুইভাবে পিৎজাটা করব, দুইভাবে আপনাদের দেখাচ্ছি। যে যার সুবিধা মতো করবেন, কোনো সমস্যা নেই। এখন আমি এই পিৎজা ব্রেডটা দিয়ে দিলাম। এখন আমি এর চারপাশ দিয়ে দিয়ে দিব পানি। আপনারা তিন থেকে চার টেবিল চামচ মতো পানি ব্যবহার করবেন। এতে করে কিন্তু ব্রেডটা খুব সফট আর খুবই সুন্দর হবে। পিৎজাটা আপনাদের পাঁচ থেকে ছয় মিনিটের ভিতরেই হয়ে যাবে। একদম মিডিয়াম হিটে, লো হিটে করবেন, হাই হিটে করা যাবে না, এটা খুবই লো হিটে করবেন। একটু পাঁচ থেকে দশ দশ মিনিটের উপরে লাগবেই না। আমি এখন একদম লো হিটে দিয়ে দিয়েছি। দেখুন আমার পিৎজাটা কতটা সুন্দর, উপরটাও লাল হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আমার এটা একদম লো হিটে ছিল। আমি আরেকটা দেখাচ্ছি। যার যেটা সুবিধা সে সেইভাবেই করবেন। মাখনটা এরকম চারিদিকে একটু প্যানের গায়ে লাগিয়ে নেবেন। এখন দিয়ে দেবেন পানি। এই পিৎজাটা যে এত ভালো হয় আপনারা বানানোর পরেই বুঝতে পারবেন। যখন এটা থেকে ভাপ ওঠা শুরু করবে, এখানে আমি আরেকটা পিৎজা দিয়ে দেব।
এটা আমি সসেস দিয়ে বানিয়েছি, আর মাংস অল্প ছিল সেটাও দিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন পিৎজাগুলো কতটা লোভনীয়। এখন আমি ঢেকে দিয়েছি। একদম লো হিটে আমি এখানে রাখবো পাঁচ থেকে দশ মিনিট। এই পিৎজাগুলি খুব সফট, খুবই টেস্টি। আপনারা যদি একবার এইভাবে পিৎজা বানান, আর দোকান থেকে পিৎজা আপনাদের কিনে খেতে হবে না, বাচ্চাদের টিফিন নিয়েও কোনো চিন্তা করা লাগবে না। বাসায় খুব সহজে এইভাবে আমরা পিৎজাটা বানাতে পারি। এখন আমি এটা কেটে দেখাচ্ছি কতটা সুন্দর আর কতটা সফট। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর আর কতটা লোভনীয়। যদি রেসিপিটা ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো একটা রেসিপি নিয়ে।